শরীরটা যেন এই দুদিন যাবৎ ভালো নেই, যেটা আপনারা আমার গলা শুনেই বুঝতে পারছেন যে গলার আওয়াজটা আমার পুরোটা চেঞ্জ হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। তো ঘুম থেকে উঠেই আগে সমস্ত ঘরের দরজা জানলা খুললাম, এইদিকে দেখুন বাসন কুসন সব ধুয়ে রেখেছিলাম। আর আজকে সকালবেলায় মনে হলো যে খালি পেটে একটু গরম জল খেলে ভালো হয়। এমনি প্রত্যেক দিন আমি নর্মাল জল খাই, আজকে জলটাকে একটু গরম করে মধুর সাথে মিক্স করে খাবো ভেবেছি। কেন এই দুদিন যাবৎ প্রচণ্ড সর্দি করেছে, জ্বর, তাই কিন্তু মধু খেলে খুবই উপকার সর্দি কাশিতে।
তো সর্দিতে
এর সঙ্গে যদি তুলসী পাতা আদা হয় খুব ভালো হয়, কিন্তু সকালবেলায় উঠে অত কোথায় পাবো, সেই জন্য যেটা আছে সামনে সেটাই ভাবলাম করি। তো এই যে উষ্ণ উষ্ণ গরম বলছিলাম, গরম জলের সাথে এক চামচ মধু মিশিয়ে মিক্স করে কিন্তু সেটাকে আমি এবার খেয়ে নিচ্ছি।
তো যেটা আমাদের
ঘরের বউদের শরীর খারাপ থাক বা ভালো থাক, যাই থাক না কেন, সংসারের কাজটা কিন্তু করতেই হবে। যেমন এই দুমুঠো ডাল ভাত রান্নাটা, এটা না করলে কিন্তু বাড়ির আদার্স লোকেরা খেতে পাবে না। এটাই হচ্ছে আমাদের নিয়ম। মানে আমাদের ঘরের বউদের শরীর খারাপ বলে কোনো বস্তুই হয় না। মানে আমাদের শরীরটা খারাপ হলে কেউ অন্তত জিজ্ঞেস করার লোকই থাকে না, একটা মাত্র লোক থাকে না। তো যাই হোক, নিজের ঘরের কাজ তো নিজেকেই করতে হবে না, কেউ তো করার নেই। তো এদিকে লেগে গেলাম কাজে। এদিকে আমি চালটা ধুয়ে কিন্তু বসিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু শরীরটা খারাপ, আমি বেশি কিছু রান্না করব না, আলু সিদ্ধ ভাতই করব। কেন করার কিচ্ছু ইচ্ছাই যাচ্ছে না। আর শুধু আমার শরীর খারাপ যে তা নয়, আমার মেয়েরও শরীর খারাপ, প্লাস বরমশাইয়েরও শরীর খারাপ, আমাদের তিনজনেরই কিন্তু একের পর এক জ্বর হয়ে যাচ্ছে।
তো এদিকে কিন্তু
কিন্তু আমি চাল ধুয়ে বসিয়ে দিচ্ছি। আর এদিকে এই যে আলু কিন্তু আমি ভাতের মধ্যেই দিয়ে দেবো, যাতে একসাথে সিদ্ধ হয়ে যায়। এতে সময়টাও কম লাগে আর কি আপনার গ্যাস বাঁচাও হয়, যেটা আমি সব সময়ই বলি যে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, যাতে সব দিকটাই আমাদের সাশ্রয়টা হয় এই মেহেঙ্গার জামানাতে। তো এদিকে আলুটাকে ছিলে কিন্তু ধুয়ে বসিয়ে দেবো। আর আজকে আমার মেয়ের কিন্তু ওরাল পরীক্ষা আছে, যার জন্য ওর সঙ্গে আমাকে যেতে হবে। যেহেতু ওর রোল এক, তো সেই জন্য ওর প্রথমেই পরীক্ষাটা হয়ে যায়। আর আজকে প্রজেক্টও আছে, ও ছিঁড়ে দেওয়ার ভয়টা আছে, তাই জন্য ওর সঙ্গে আমাকে যেতেই হবে। তো সেই জন্য যাওয়ার আগেই আমি ভাবছি যে রান্নাটা সেরে ফেলি, একদম সমস্ত কাজ গুছিয়ে তারপরেই যাব। কেন এমনিতেও তো শরীরটা ভালো নেই, প্লাস এসে আর কোনো কাজ করতেই ভালো লাগবে না, তাই আগে থাকতে সমস্ত কাজটাকে সেরে নেওয়া ভালো। আর এই দিকে দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন, তো আপনারা জানেন আমি বেশিরভাগ সময়ই মুসুর ডাল করি, আজকে করব মুগ ডাল। তো এখানে মুগ ডাল নিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে মুগ ডাল খেতেও খুব ভালো লাগে, আমার তো প্রিয় মুগ ডাল। মুগ ডালটা আবার একটু যদি আদা থেতো করে সিদ্ধ করার সময় দেওয়া হয়, এতে খেতে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। কিন্তু আমার কাছে আনলাকিলি এখন নেই, তাই আমার কাছে যা আছে আমি সে দিয়েই করছি। তো এখানে ধুয়ে কিন্তু ডালটাকে আমি বসিয়ে দেবো প্রেশার কুকারে, আর পরিমাণ মতো জল দেবো, সামান্য নুন এবং হলুদ দিয়ে কিন্তু এটা সিদ্ধ করতে বসিয়ে দেবো। সিদ্ধ করতে বসানোর পর এবার কিন্তু আমি চলে যাব অন্য কাজে। আর ওদিকে কিন্তু মেয়েকেও ঘুম থেকে ওঠাতে হবে, কেন ওর স্কুল যাওয়ার সময় হয়ে আসছে। তো দুটো দিকটাই আমাকে কিন্তু সামলাতে হবে।
আর এদিকে এই যে আমি কিন্তু একটা ডিমকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এরকম করে স্ক্রাম্বল করে ভেজে নিচ্ছি। আর এদিকে গতকালের রুটি ছিল, বাসি রুটি, তো সেটাকেই সেঁকে নিচ্ছি। আমরা দুজন খেয়ে নেবো, বরমশাই আর আমি। আমি কিন্তু কোনো জিনিসকে নষ্ট করি না, যে কোনো খাবারকেই কিন্তু আমি খেয়ে ফেলার চেষ্টা করি। আর যেহেতু এটা গতকাল রাতের রুটি তাই খাওয়াই যায়, সেই কারণে আমি কিন্তু এটাকে নষ্ট একদমই করব না। তো এই যে আমি এখানে কিন্তু ডিম ভেজে নিয়েছি আর রুটিও করে নিচ্ছি, আর আমি কিন্তু এদিকে খেয়ে নিচ্ছি, আর একটু পরে কিন্তু বরমশাইও খেয়ে নেবে। খাওয়া দাওয়া সেরে এই যে আমি রেডি হতেও লেগেছি, কিন্তু সময়টা অনেকটা কম বলে তাই সব কাজই একসঙ্গে করতে হচ্ছে। আর এদিকে আমি একটু কিন্তু গরম গরম চা বসিয়ে নিচ্ছি, কেন একটু এরম সর্দি কাশিতে চা খেলে কিন্তু ভালোই লাগে, ভালো স্ট্রেংথ পাওয়া যায়। এবং যারা চা লাভার তারা তো জানেনই চা না খেলে হয়ই না সকালবেলায়। ওদিকে কিন্তু মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর এদিকে এই যে দুপুর হয়ে গেছে, আমাদের স্নান ধান সমস্ত কিছু হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু আজকে নিয়ে এসছে বাতাবি লেবু কিনে। আর তাই আমি বললাম যে তুমি এটাকে ছাড়াও, আমার এইসব খুটখুটান কাজগুলো কিন্তু ভালো লাগে না করতে একদম, তাই ওকেই আমি এই কাজটা আজকে করতে দিয়েছি। আর ও কিন্তু খুব ভালোভাবেই এই কাজটাকে করে নিচ্ছে। আর ওর তো গেম খেলা চাই, তাই একদিকে গেম আর একদিকে কিন্তু এটা করছে। তো আমার মেয়ে এটা খেতে খুবই পছন্দ করে আর এটা শরীরের পক্ষে খুবই উপকারী। আর কয়েকদিন আগে কিন্তু মেহরোজের লিভারেরই জ্বর হয়েছিল, আর এখনও সেম ওর লিভারেরই জ্বর হচ্ছে। সবাই বলছে লিভার থেকেই জ্বরটা আসছে, তাই সবাই বাতাবি লেবুটা বললো খাওয়াতে। বড়দের কথা শুনতে হয় কেন, ওনারা তো বেশি ভালো জানেন, তাই আমি বাতাবি লেবুটা নিয়ে এলাম। আর এখন তো সিজনও আছে বাতাবি লেবুর, আর বাতাবি লেবু কিন্তু খেতে ভালোও লাগে, চাট বানিয়ে খেতে তো খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে খেতে। কিন্তু এই যে এরকম করে ছিলে বানাতে গেলেই যত মানে আলসেমি হয়, তাই এই কাজটা আমি পুরোটাই দিয়েছি আজকে বরমশাইকে। তো উনি কিন্তু খুব ভালো করেই এটাকে ছিলে নিচ্ছে, এই যে ফালি ফালি করে একদম ভালো করেই পুরো ছিলে একদম রেডি করে দিচ্ছে আমাকে। এরপরে কিন্তু এটা চাট বানিয়ে খাওয়া হবে। আর ওদিকে কিন্তু মেয়ে বসে আছে কখন চাটটা বানানো হবে বলে। এই লেবু ছাড়ানোর আবার অনেক টেকনিক আছে। এই যে এইগুলো যে পাল্পগুলো আছে এগুলো আবার বেশি চটকে গেলে তেতো হয়ে যায়, তাই খুব সাবধানের সাথে ভালো করে কিন্তু এগুলো ছাড়াতে হয়। আর এটা করতে কিন্তু অনেক ধৈর্যের পরীক্ষা যাকে বলে।
এটুকু আর একটু নে, দে।
আদা দিয়েছি।
নুন চিনি দে, নে তুই যা দিবি দে, তারপরে দেওয়া হবে।
কত?
তোর দেওয়ার শখ যাচ্ছে দে। এবার আব্বুকে দিয়ে দে।
কত?
আর একটু লাগবে, আর দিও না গো, নুন হয়ে যাবে, নুন দিয়েছে যে অনেক নুন নুন হয়ে যাবে। দাও দাও চিনি দাও, চিনি লাগবে, মজা লাগবে। ব্যাস।
জিরে মরিচ দেবে নাকি? জিরে মরিচও তো দেয়।
হ্যাঁ ব্যাস।
এটা।
নুন।